পৃথিবী তোমায় জানায়।
লন্ডনে বুলবুল academy of fine arts বাফা ইউকে এর শুভ উদ্বোধন অনুষ্ঠিত হল রেডব্রিজের দি ড্রাইভ চার্চে। অনুষ্ঠানের সূচনা করেন বাফা ইউকের প্রিন্সিপাল নৃত্য ও অভিনয় শিল্পী রুবাইয়া শারমিন জরা।
আজ আমরা আমাদের বুলবুল academy of fine arts বাফা ইউকের উদ্বোধন ঘোষণা করলাম।
আমি একজন সার্টিফাইড ডান্সার এবং আমি বুলবুল ললিতকলা একাডেমির একজন প্রাক্তন ছাত্রী।
আজকে বাফা ইউকের উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে আমরা ভাষা দিবস এবং স্বাধীনতা দিবসকে একসাথে পালন করলাম।
The aim of BAFA is to bring out the culture and tradition from Bangladesh over to UK.
আমরা চেষ্টা করব, আমরা বাফাতে বাংলাদেশে যা করেছি, এটা এই প্রজন্মের বাচ্চাদেরকে নিয়ে এই লন্ডনে কাজ করব।
আমরা বুলবুল ললিতকলা একাডেমির প্রাক্তন ছাত্রছাত্রী মিলে এখানে একটি স্কুল করতে যাচ্ছি।
We're really grateful to dance here. Really grateful for the person who organized this.
এ অনুষ্ঠানটিতে অমর একুশ এবং স্বাধীনতা দিবসকে সুন্দরভাবে উপস্থাপনা করা হয়েছে। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রেডব্রিজ কাউন্সিলের মেয়র শিলা বেইন, বার্কিং ও ডেগেনাম মেয়র মঈন কাদরি, এনটিভি ইউরোপের সিইও সাবরিনা হোসেন, বাংলাদেশ হাইকমিশন লন্ডনের কাউন্সিলর মৌমিতা জিনাত।
It's a privilege to be here at the launch of BAFA UK. It's a positive addition to the community.
Art, culture and dance in Bangladesh and worldwide. I'm really happy to be here to see such beautiful performances. And I thank Rubaiyat Sharmin Jhora, the beautiful and the gorgeous lady, and her team.
আমাদের ললিতকলা একাডেমি আমাদের বাংলা ভাষাকে, বাংলা অক্ষরগুলোকে এখন পর্যন্ত আমাদের মাঝে সুস্থতা এবং শালীনতার মাধ্যমে বাঁচিয়ে রেখেছে। এবং আমি বিশ্বাস করি যে আজকে বিলেতের বুকে ললিতকলা একাডেমির এই পদার্পণটি হবে আমাদের বাংলার জন্য মাইল ফলক।
এ সময় শুভেচ্ছা জানান বাফা বাংলাদেশের সভাপতি মোহাম্মদ সাদুল্লাহ হাসানুর রহমান বাচ্চু, সম্পাদক মোহাম্মদ ফজলুর রহমান ও নৃত্যশিল্পী সাদিয়া ইসলাম মৌ ও আরও অনেকে। এ সময় নাচের পাশাপাশি আরও ছিল আবৃত্তি বাফার সদস্যদের। অনুষ্ঠানটিতে সাবলীল উপস্থাপনায় ছিলেন বাফা ইউকে এর সদস্য শায়লা শারমিন এবং ট্রিও আর্টসের সদস্য রুমি হক। এতে সামগ্রিক সহযোগিতায় ছিলেন মেসবা শাহিদ, বাতিরুল হক, অপু চৌধুরী, আজান চৌধুরী, ইমরান খান, নাইম হাসান সুজা, সাজেল কুরেশি ও শাহনুর হোসেন। শিল্পীদের ট্রফি ও অনুষ্ঠানটির সহযোগিতায় ছিলেন এমএন অ্যাকাউন্টেন্সি ও মেহতাব শাহিদ। একাডেমির প্রিন্সিপাল রুবাইয়া শারমিন ঝর্ণার সূচনা নৃত্যের মাধ্যমে অনুষ্ঠিত এ উদ্বোধনীতে ছিল উচ্ছ্বসিত প্রবাসী বাংলাদেশিদের সরব উপস্থিতি। চৌধুরী মুরাদ, Bridgebangla24, London.